হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আজ একটা নতুন একটা ব্লগ নিয়েছি তোমাদের জন্য। তো আজ আমি যাচ্ছি মেট্রো গলি কলকাতা ক্যামেরা লেন্স আনতে। তো আমি যাচ্ছি আর আমার সাথে একটা ফ্রেন্ড যাচ্ছে। তো আমরা এখন দমদম থেকে নেমে মেট্রোতে উঠবো। তো এখন মেট্রোতে যাচ্ছি, ওইখানে গিয়ে টিকিট কেটে তারপর আমি আমার ফ্রেন্ড যাব কলকাতা মেট্রো গলি। ততক্ষণ তোমরা ভিডিওটা স্কিপ করবেন না, দেখতে থাকো। তো আমরা এখন মেট্রো গলিতে ঢুকে গিয়েছি। তো ঢোকার সময় দেখলাম প্রচুর জামা কাপড়ের দোকান। তো আমাদের কোনো জামা কাপড়ের কেনার টার্গেট ছিল না, আমাদের টার্গেট ছিল লেন্স কিনবো। সেই জন্যই আমরা এই গলি দিয়ে একটু এগিয়ে যাব, আর লেন্সের দোকান এই গলির সামনেই আছে। তো আমরা লেন্সের গলিতে ঢুকে গিয়েছি। তো এখনই সেই দোকানটা সামনে আসবে, তোমরা কেউ ভিডিও স্কিপ করবে না। তো এই গলিতে অনেক ক্যামেরার দোকান ছিল, কিন্তু আমরা সেটাতে যাইনি। তোমাদেরকে বললাম না যে আগে আমরা ফোন করেছিলাম ক্যামেরার দোকানদারকে, আমরা সেই দোকানে যাব। দেখো কত ক্যামেরা, এখানে খুব সুন্দর সুন্দর ক্যামেরা পাওয়া যায় খুব কম দামে। সেকেন্ড হ্যান্ড ক্যামেরাও পাওয়া যায়, লেন্স ক্যামেরা, তুমি ক্যামেরার যে কোনো জিনিস কিনবা তো এইগুলোতে আসতে পারো, সুন্দর সুন্দর জিনিস কিনতে পাবে। তো আমরা এই দাদাটাকে ফোন করেছিলাম, তো আমরা সেই দোকানে আমি আমার ফ্রেন্ড চলে এসেছি। তো এখন লেন্স দেখব। তার আগে আমার ক্যামেরার জন্য আর একটা জিনিস কিনতে হবে, সেটা অ্যাডাপ্টার। তো এটা লাগাইতে হবে আগে, তারপর আমার ক্যামেরার লেন্সটা লাগবে। কারণ আমার ক্যামেরাটা ছিল M15 Mark II Canon, তো সেটা আমার আগের থেকে কেনা ছিল না, সেজন্যই আমি আগের থেকে প্ল্যান করে গিয়েছি যে যেখান থেকে ক্যামেরা লেন্স কিনবো আমি সেখান থেকেই অ্যাডাপ্টারটা কিনবো। তো দাদাটা অ্যাডাপ্টার খুললো। তো এখন আমার ক্যামেরাতে সেট করব। ক্যামেরাতে সেট হয়ে গিয়েছে। এখন লেন্সটা সেট করে দেখব যে ক্যামেরার কোয়ালিটি কেমন আসতেছে। চলো দেখা যাক। তো ক্যামেরা ফুল সেট আপ হয়ে গিয়েছে। তো দাদা এখন চেক করছে যে ফটো কোয়ালিটি কেমন আসতেছে। এই যে চেক করতেছে কেমন আসছে ফটো কোয়ালিটি। দাদা বলল ক্যামেরা ওকে আছে, ফটো কোয়ালিটিও সুন্দর। তাহলে এটাই কনফার্ম যে আমরা এটাই নিয়েছি। তো এখন আমাদের স্লিপ লিখে দিচ্ছে।
কোনটা কত রেট ওইটাই আমাদেরকে লিখে দিচ্ছে। তো আমরা কিনতে কিনতে আমি আমার ফ্রেন্ড ভেবেছি অরুণদার দোকানে যাব, তো ওইখানে চলো যাওয়া যাক। তো আমরা সেখানে যেতে যেতে দেখলাম যে সেখানে অনেক খাবারের দোকান ছিল, কিন্তু আমরা সেই দোকানে যাইনি। তো আমরা ভেবেছি যে অরুণদার দোকানে খাবো, কারণ আমরা সবসময় দেখতাম ইউটিউবে ফেসবুকে যে অরুণদার খাবার খুব সুন্দর এবং ভালো। তো সেখানে আমরা যাচ্ছি, এই তো একটু আগে, হ্যাঁ ওই যে দেখতে পারছি অনেক ভিড় আছে। তো দোকানের সামনে আমরা চলে এসেছি। তো আমরা এখন খাবো ডিসকাস করছি আমি আমার ফ্রেন্ড। তো বলল বেগুন সুন্দরী এখানকার ফেমাস আর খিচুড়ি। তো আমরা সেই দোকানে সামনে চলে এসেছি। তো তোমরা জানো তো এই দোকানের আরেকটা নাম কি আছে? জয় মা তারা। দেখো কত ভিড় অরুণদার দোকানে, দেখো দেখো গাইস কত ভিড়। দেখো এই যে আমাদের অরুণদা দোকান। তো আমরা এখন খাওয়া দাওয়া করে বেরিয়ে গিয়েছি, তো বাড়ির দিকে রওনা দিয়েছি। তো এখন বাসে উঠবো, বাস স্টপেজ যেতে হবে। তো আমরা বাসে উঠে গিয়েছি। তো বাস থেকে এই ট্রামটা দেখতে পেলাম, সে অনেক আগে দেখেছি আর আজকে দেখলাম। তো আমরা এখন বাস থেকে নেমে ট্রেনে উঠবো, তো সেখানেই আমরা আছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। Bye bye, tata.